আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি ফুটবল ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানে মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি ফুটবল ফাইনাল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন ঢাকা ফ্রেন্ডস ক্লাব বনাম কে কে এন সি চিত্রকূট ক্লাব। শনিবার তেরোই সেপ্টেম্বর বিকাল চারটার দিকে কুচিয়ামোড়া তরুণ সংঘের আয়োজনে উপজেলার কেয়াইন ইউনিয়নের কুচিয়ামোড়া কলেজ গেট মাঠে কেয়াইন ইউনিয়ন বিএনপির সভাপতি ও আদর্শ উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সাবেক সভাপতি হাজী মোহাম্মদ নাসিম খানের সভাপতিত্বে এই ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে ঢাকা ফ্রেন্ডস ক্লাব ট্রাই বেকারে কে কে এনসি চিত্রকূট ক্লাবকে পরাজিত করে বিজয়ী পুরস্কার করেন। উপজেলা যুবদল যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ খান রিগানের সার্বিক সহযোগিতায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে ফাইনাল টুর্নামেন্ট ম্যাচ উদ্বোধক হিসেবে শুভ উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের গণমানুষের নেতা সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য ও কেন্দ্রীয় কমিটির যুবদল সাবেক সহসভাপতি আব্দুল বাতেন শামীম, মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য ও সাবেক ফুটবলার দুলাল দাস, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, আমিন উদ্দিন চৌধুরী, বালুচর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আব্দুল লতিফ, কেয়াইন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়ের শেখ, জন্মভূমি city M D S M Asaduzzaman Milton প্রমুখ। আরিফ হোসেন হারিস, দেশ আমার টিভি।